জাহান্নামের আগুন কত গরম ও জ্বলাময় হবে সে কথা কোরআনে বিভিন্ন স্থানে উল্লেখ করেছে। যেমন আল্লাহ তাআলা সূরা কারিয়ার আট থেকে এগারো নম্বর আয়াতে বলেছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মু হাউইয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। অর্থাৎ কিন্তু যার পাল্লা হালকা হবে তার স্থান হবে হাবিয়া। কিসে তোমাকে জানালো তা কি? তা অতি উত্তপ্ত অগ্নি। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার একচল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আসহাবু শিমালি মা আসহাবু শিমাল ফি সামুমি ওয়া হামিম ওয়া যিল্লিম মিন ইয়াহমুমিন লা বারিদু ওয়ালা কারীম। অর্থাৎ আর বাম হাত-ওয়ালারা কত হতভাগা বাম হাত-ওয়ালারা, যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, তারা থাকবে অতি গরম বায়ু ও উত্তপ্ত ফানিতে, কালো বর্ণ ধোয়ার ছায়ায়, যা শীতলও নয় আরামদায়কও নয়। বলা বাহুল্য, জাহান্নামের আগুন উত্তপ্ত, তার বাতাসও অতি উষ্ণ, তার পানিও অতিরিক্ত গরম, আগুনকে ঠান্ডা করার জিনিসগুলোও গরম। জাহান্নামের যে ছায়ার কথা বলা হয়েছে সে ছায়ার বিবরণ এসেছে অন্য স্থানে। মহান আল্লাহ তাআলা সূরা মুরসালাত আঠাশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীদের জন্য, তোমরা যাকে মিথ্যা গান করতে চলো তারই দিকে চলো, তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে। সে ছায়া শীতল নয় এবং যা রক্ষা করে না অগ্নিশিখা হতে। এটা উৎক্ষেপ করবে বৃহৎ স্ফুলিঙ্গ অট্টলিকা তুল্য, ওটা হলুদ বর্ণ উটদলের মতো। জাহান্নামের আগুন কতটা প্রভাবশীল হতে পারে সে কথা রয়েছে এক স্থানে। সাউসলিহি সাকর ওয়ামা আদরাকা মা সাকরু লা তুবকি ওয়ালা তাজারু লাওয়াহাতুল লিশাবারি। অর্থাৎ আমি তাকে নিক্ষেপ করব সকর জাহান্নামে। কিসে তোমাকে জানালো সকর কি? ওটা তাদেরকে জীবিত অবস্থায় রাখবে না এবং মৃত অবস্থাও ছেড়ে দেবে না, ওটা দেহের চামড়া দগ্ধ করে দেবে। অন্যথায় বলা হয়েছে নাজ্জাআতাল লিশাওয়া, অর্থাৎ যা দেহ হতে চামড়া খসিয়ে দেবে। দুনিয়ার আগুনই সহ্য করার মতো নয়, তাহলে জাহান্নামের আগুন কত অসহীন হতে পারে তা অনুমেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের এই আগুন জাহান্নামের সত্তর অংশের এক অংশ। বলা হলো, হে আল্লাহর রাসূল, দুনিয়ার আগুন তো যথেষ্ট ছিল। তিনি বললেন, তাতে ঊনসত্তর অংশ বৃদ্ধি করা হয়েছে, প্রত্যেক অংশের উত্তাপ এই আগুনের মতো। উপরন্তু সে আগুন স্তিমিত হওয়ার নয়, নির্বাপিত হওয়ার নয়, তা বৃদ্ধি বৈরাস হবে না। মহান আল্লাহ তাআলা বলেছেন, ফাজুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। সুতরাং তোমরা অসাধান করো, এখন তো আমি শুধু তোমাদেরকেই শাস্তি বৃদ্ধি করতে থাকব।
ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইউকদা আলাইহিম ফায়ুমুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম। অর্থাৎ পক্ষান্তরে যারা অবিশ্বাস করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। ওদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না যে ওরা মরবে এবং ওদের জন্য জাহান্নামের শাস্তিও লঘব করা হবে না। এভাবে আমি প্রত্যেক অবিশ্বাসীকে শাস্তি দিয়ে থাকি। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, কিয়ামতের দিন আমি তাদেরকে সমবেত করব, তাদের মুখে ভর দিয়ে চলা অবস্থায়, অন্ধ, বোবা ও কালা করে। তাদের আবাসস্থল জাহান্নাম যখন তা স্তিমিত হবে তখনই আমি তাদের জন্য অগ্নি বৃদ্ধি করে দেব। আল্লাহ তাআলা সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে অবিশ্বাস করে তাদেরকে আমি অচিরেই আগুনে প্রবিষ্ট করব। যখন তাদের চর্ম দগ্ধ হবে তখন ওর স্থলে নতুন চর্ম সৃষ্টি করব, যাতে তারা শাস্তি ভোগ করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশীল প্রজ্ঞাময়। পৃথিবীর এই গ্রীষ্ম তাপকে জাহান্নামের তাপই বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গ্রীষ্মের এই প্রখর উত্তাপ দোজখের অংশ, অতএব গরম কঠিন হলে নামাজ ঠান্ডা দেরি করে পড়ো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ জানিয়ে বলল, হে আমার প্রতিপালক, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। সুতরাং তিনি তাকে দুটি শ্বাস নেওয়ার অনুমতি দিলেন, একটি শীতকালে ও অপরটি গ্রীষ্মকালে। তোমরা তারই কারণে প্রখর গ্রীষ্ম ও প্রচণ্ড শীত অনুভব করতে থাকো। জাহান্নামের অতিথিদের আগমনের সময় হলে তার পূর্বে তাকে প্রজ্বলিত করা হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইজাল জাহিমু সুঈরাত ওয়াইজাল জান্নাতু উজলিফাত আলিমাত নাফসুম মা আহদরাত। অর্থাৎ জাহান্নামের অগ্নিকে যখন প্রজ্বলিত করা হবে এবং জান্নাতকে যখন নিকটবর্তী করা হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানবে সে কি নিয়ে উপস্থিত হয়েছে।